আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাভে প্রায় এক থেকে দুই টাকার মতো করে বেড়ে গেছে। অপরদিকে আবার কুয়েতের ইতিহাসে ভাই এত বেশি পরিমাণে স্বর্ণের দামটা দামটা এর আগে কখনোই বাড়েনি। মানে অবিশ্বাস্য হলেও সত্যি, বিগত কয়েকদিনে মানে স্বর্ণের দামটা যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, আল্লাহ জানে স্বর্ণের দামটা কোথায় গিয়ে ঠেকে। তো আজকে হলো ফেব্রুয়ারি মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাশ দিনার তিনশত চৌত্রিশ পয়সা, যা কুয়েতের ইতিহাসে এটাই সর্বোচ্চ রেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার নয়শত সাতানব্বই পয়সা, মানে বাইশ ক্যারেটের প্রতি গ্রামের দামই প্রায় ছাব্বিশ দিনারের কাছাকাছি। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার আটশত সতেরো পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার দুইশত একাত্তর পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স মেকিং চার্জ যোগ করা হয়নি, সেগুলো যদি আপনি যোগ করেন তাহলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন আজকে তিনশত আটানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও তিনশত ছিয়ানব্বই টাকার উপরে ছিল, আজকে কিন্তু অনেকটা বেড়ে গেছে। তবে আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন তিনশত সাতানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত সাতানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা উনত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।